আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সম্রাট টেইলার্স এন্ড ট্রেনিং সেন্টারে আপনাদের স্বাগতম। আমাদের ইমিডিয়েট নতুন স্টুডেন্ট এই দুজন, এরা দুজন মাদ্রাসা আইটেম কোর্স শুরু করছে। তো মাত্রই এই যে আমাদের আরাফাত ভাই, ওনাকে আমরা ট্রাউজার পাজামার কাটিং শেখাইছি। তো আজকে আরাফাত ভাই কমে পাজামার কাটিং করলো, তো ওনাদের পাশাপাশি শেখা মানে বুঝাইয়া দিছি। তো এখন ভাইকে দিয়ে ড্রয়িং করাইছি, ভাইকে দিয়ে কাটিং করাচ্ছি। তো আমরা একটু ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, মানে অনেকের কাছে প্রশ্ন মনে হয় যে আসলে কি দেড় মাস দুই মাসে সম্ভব কিনা। তো আমরা একটু ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে অল্প সময় কি বুঝলেন, আপনি কি পারবেন কিনা দেড় মাস বা দুই মাসে?
আমি অল্প সময় যতটুকু বুঝলাম, ইনশাল্লাহ যদি এভাবে চলতে থাকে ইনশাল্লাহ আমরা কাজ শিখে যেতে পারবো সম্পূর্ণভাবে। তারা আমাদেরকে নিয়ে অনেক মেহনত করতেছে, ইনশাল্লাহ সামনে করবে, এটাই আমার আশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্রাট টেইলার্স এন্ড ট্রেনিং সেন্টারের কাজের গতি আশা করি আগের তুলনায় অনেক ভালো। তো আপনারা সবাই দোয়া রাখবেন, আমরা যেন পর্যায়ক্রমে আস্তে আস্তে এই গতিটাকে আরো বাড়াইতে পারি। তো সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।